শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলের পূর্ণমাত্রার অভিযানেও হামাসকে নির্মূল করা সম্ভব নয় বলছে যুক্তরাষ্ট্র। এবারে জানাবো একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। গাজায় পারমাণবিক বোমা ফেলতে বললেন মার্কিন সিনেটর। এদিকে ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। এবারে জানাবো পাকিস্তান চুরি পরে বসে না থাকলে তাদের চুরি পরিয়ে দেওয়া হবে বলছে মোদি। সর্বশেষ জানাবো ইউক্রেন ধ্বংসের লক্ষ্যে নতুন করে অভিযান চালাচ্ছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের পূর্ণমাত্রার অভিযানেও হামাসকে নির্মূল করা সম্ভব নয় বলছে ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে ইসরায়েলি বাহিনী পূর্ণমাত্রার স্থল অভিযান চালালেও হামাসকে নির্মূল করা সম্ভব হবে না, বরং তা হামাসকে একত্রিত হতে ও পরিস্থিতি আরও জটিল করে তুলবে। রোববার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির মিট the press শীর্ষক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। ব্লিংকেন বলেন, ইসরায়েল এমন একটি অবস্থানে রয়েছে যা হামাসের বাকি সদস্যদের পুনঃসংগঠিত হতে সাহায্য করবে। আবার ইসরায়েলি বাহিনী যদি রাফা শহর ছেড়ে চলে যায় তাহলে হামাস আবারও এই এলাকা নিজেদের দখলে নিয়ে নেবে। আরেক মার্কিন সংবাদ মাধ্যম সিবিএসের ফেস the nation অনুষ্ঠানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বাস করে যে ইসরায়েলকে এখন গাজা থেকে বেরিয়ে আসা দরকার। আমরা দেখেছি ইসরায়েল উত্তর গাজায় পূর্ণমাত্রার স্থল অভিযান চালানোর পরও হামাস সেখানে ফিরে এসেছে। এমনকি খান ইউনিসেও সশস্ত্র গোষ্ঠীটির সদস্যরা একত্রিত হচ্ছেন। সুতরাং ইসরায়েল রাফায় তাদের সর্বাত্মক শক্তি কাজে লাগালেও হামাসকে নির্মূল করা অসম্ভব। দেখা যাবে হাজার হাজার সশস্ত্র হামাস সদস্য বাকি রয়ে গেছেন। ব্লিংকেন বলেন, গাজায় হামলা চালাতে ইসরায়েল যে মার্কিন অস্ত্র ব্যবহার করছে তা যুক্তরাষ্ট্রের নজরে এসেছে। ইসরায়েলি হামলার ফলে গাজার হাজার হাজার নিরপরাধ বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন। নিহতের সংখ্যা এরই মধ্যে পঁয়ত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। ইসরায়েল সম্ভবত আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর মতে, রাফায় হামলা চালানোর পরিবর্তে ইসরায়েলের উচিত একটি বিশ্বাসযোগ্য যুদ্ধ পরবর্তী পরিকল্পনা উপস্থাপন করা। ব্লিংকেন আরও বলছে, আমরা ইসরায়েলের বিরোধিতা করছি না, বরং তাদের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করার জন্য একটি উপায় খুঁজে বের করার চেষ্টা করছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, রোববার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে ফোন কলে কথা বলার সময় রাফায় বড় ধরনের স্থল অভিযান চালানোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিরোধিতা পুনর্ব্যক্ত করেছি।
গাজায় পারমাণবিক বোমা ফেলতে বললেন মার্কিন সিনেটর। গাজায় সাত মাস ধরে অভিযান চালাচ্ছে দখলদার ইসরায়েল। দেশটি ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসকে নির্মূল না করা পর্যন্ত অভিযান চালানোর ঘোষণা দিয়েছে। এমন পরিস্থিতিতে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটি এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন ওই সিনেটর বলেন, চলমান অস্তিত্বের যুদ্ধে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের জয় পাওয়ার জন্য তাদের যা প্রয়োজন তাই করতে হবে। তিনি বলেন, ঠিক যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা ফেলাও ন্যায়সঙ্গত ছিল। রোববার এনবিসি নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজায় বেসামরিক হতাহতের জন্য হামাস দায়ী। এ যুদ্ধে বিজয় অর্জন না হওয়া পর্যন্ত তিনি ইসরায়েলকে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, পার্ল হারবারে হামলার পরে যখন আমরা জাতি হিসেবে জার্মান এবং জাপানিদের সঙ্গে যুদ্ধে ধ্বংসের মুখোমুখি হয়েছিলাম, আমরা হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক অস্ত্র দিয়ে বোমা হামলা করে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। সুতরাং ইসরায়েলকে ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য যা প্রয়োজন তাই করতে হবে। তিনি আরও বলেন, ইসরায়েলকে বোমা দেওয়া উচিত যাতে করে তারা এ যুদ্ধ শেষ করতে পারে। তারা এখানে হারতে পারে না। ইসরায়েলের কট্টর এই সমর্থক নিজ দেশের প্রেসিডেন্ট বাইডেনের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করা উচিত হয়নি। এছাড়া গাজায় বেসামরিক প্রাণহানির জন্য হামাসকেই দায়ী করেন তিনি। তিনি অভিযোগ করেন, হামাস বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে। উল্লেখ্য, গত সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে বারোশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুইশো পঞ্চাশ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূল এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ও কামান হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেট কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা। আজ শনিবার সকালে এই হামলা চালায় হিজবুল্লাহ। তবে রামিয়া সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর এই হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গতকাল লেবাননের দক্ষিণ অঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। এর পরের দিনই ইসরায়েলি ঘাঁটিতে আঘাত এনেছে হিজবুল্লাহর যোদ্ধারা। শুক্রবার চালানো ইসরায়েলের বিমান হামলায় আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে, যেটি লেবাননের তায়ার হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারান। ওই হামলার পরই প্রতিশোধ নিতে হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আঘাত এনেছে বলে ধারণা করা হচ্ছে।
পাকিস্তান চুরি পরে বসে না থাকলে তাদের চুরি পরিয়ে দেব বলছে মোদি। ভারতের লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণ চলছে। এবারে নির্বাচনী প্রচারণায় নরেন্দ্র মোদী সরাসরি মুসলিম বিদ্বেষী বক্তব্য দিচ্ছেন। ভোটার টানতে তিনি বেছে নিয়েছেন হিন্দুত্ববাদকে। চলতি নির্বাচনী প্রচারণার মধ্যেই পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া নিয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্য ঘিরে শুরু হয়েছে কথার লড়াই। জম্মু ও কাশ্মীরের বর্ষীয়ান রাজনীতিবিদ ও সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ এক প্রতিক্রিয়ায় বলেছেন, এমন করলে পাকিস্তান তো চুরি পরে বসে থাকবে না। এবার পাল্টা প্রতিক্রিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তান চুরি না পড়লে তাদের চুরি পরিয়ে দেব। আজ সোমবার বিহারের মোজাফফরপুরে এক রাজনৈতিক সভায় এমন প্রতিক্রিয়াই দেন ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদী। এ সময় বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের কঠোর সমালোচনা করে তিনি বলেন, এই জোটের নেতারা কাপুরুষ, তারা পাকিস্তানের পরমাণু শক্তিকে ভয় পায়। এ সময় ইন্ডিয়া জোটের নেতা জম্মু ও কাশ্মীরের বর্ষিয়ান রাজনীতিবিদ ফারুক আবদুল্লাহর এক বক্তব্যের সমালোচনা করেন মোদী। তবে সরাসরি ফারুক আবদুল্লাহর নাম নেননি তিনি। মোদী বলেন, ইন্ডিয়া জোটের নেতারা বোধহয় পাকিস্তান ভীতিতে আছেন, তারা পরমাণু শক্তির দুঃস্বপ্ন দেখছেন। ইউক্রেনে নতুন করে অভিযান চালাচ্ছে রাশিয়া। ইউক্রেনের সেনাবাহিনীর উপর চাপ বাড়াতে রাশিয়া এবার খার্কিভ অঞ্চলে অভিযান শুরু করেছে। নিরীহ মানুষের উদ্ধারের কাজ চলছে। এদিকে প্রতিরক্ষা ক্ষেত্রের নেতৃত্বে রদবদল করছেন পুতিন। যুক্তরাষ্ট্র থেকে যথেষ্ট অস্ত্র হাতে পাওয়ার আগেই ইউক্রেনের দুর্বলতার সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করছে রাশিয়া। এখন পর্যন্ত মূলত ইউক্রেনের দক্ষিণ ও পূর্ব প্রান্তে সামরিক তৎপরতা চালানোর পর মস্কো এবার নতুন জায়গায় হামলা শুরু করেছে। এখন পর্যন্ত মূলত ইউক্রেনের দক্ষিণ ও পূর্ব প্রান্তে সামরিক তৎপরতা চালানোর পর মস্কো এবার নতুন জায়গায় হামলা শুরু করেছে। গত শুক্রবার থেকে উত্তর পূর্বে খার্কিভ অঞ্চলে যতটা সম্ভব জমি দখল করতে বড় অভিযান শুরু করছে রুশ সেনাবাহিনী। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ভোভচানস্ক শহরের উপকণ্ঠে দুই বাহিনীর মধ্যে জোরালো সংঘর্ষ চলছে। ইউক্রেনের সেনাবাহিনীর বক্তব্য অনুযায়ী অগ্রসর হওয়ার বাইশটি প্রচেষ্টার মধ্যে চোদ্দটি ক্ষেত্রে রুশ বাহিনী কিছু কৌশলগত সাফল্য পাচ্ছে। নিজস্ব সৈন্যদের প্রাণহানি উপেক্ষা করে রুশ বাহিনী বেপরোয়া অভিযান চালাচ্ছে। ইউক্রেনের দাবি, কমপক্ষে একশো রুশ সৈন্য নিহত হয়েছে। তবে ভোভচানস্ক শহরের নিয়ন্ত্রণ নিয়ে ইউক্রেন ও রাশিয়ার পরস্পর বিরোধী দাবি শোনা যাচ্ছে। রোববার রাশিয়া জানিয়েছে, আরও চারটি গ্রাম তাদের দখলে এসে গেছে। রুশ বাহিনীর এমন বড় আকারের অভিযানের মুখে নিরীহ মানুষের উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। স্বেচ্ছাসেবীরা আক্রান্ত এলাকার মানুষদের অতি প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে ইভ্যাকুয়েশন পয়েন্টে চলে যাওয়ার আবেদন জানাচ্ছেন।